দেখো বন্ধুরা, এই যে আলু আর ওলকপি নিয়েছি আর এই মাছ নিয়েছি। এই মাছটা হচ্ছে ভাঙন মাছ, মাছটা নিয়েছি। এই মাছটায় হলুদ লবণ মাখাবো। এই লবণ দিলাম, ভালো করে মাখিয়ে নিলাম। মাখা হয়ে গেছে, এবারে আমি রান্নায় চলে যাব। কড়া গরম হয়ে গেছে, তেল দিলাম। তেলের মধ্যে আমি এই লবণটা দিয়ে দিলাম। এই মাছগুলো এবারে হুম মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। হুম মাছটা আস্তে আস্তে ভেজে নেব। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজাগুলো তুলে নিলাম। কড়াই কিন্তু সামান্য তেল আছে, বেশি তেল নেই, অল্প তেলই আছে। আমি এইবারে লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এইবারে এর সঙ্গে একটু আলু দিয়ে দেবো। আলু আর লঙ্কা একসঙ্গে ভাজতে হবে। দেখো বন্ধুরা, ভাজা চলছে। এই যে আলু আর ওলকপি ভালো করে কষে নিচ্ছি। এর উপরে লবণ দিলাম আর এই হলুদ দিলাম, দিয়ে আর সর্বমোট মশলা আদা আর জিরে আর ধনে আছে, এই সর্বমোট মশলা।
আস্তে আস্তে এটা ভালো। দেখো এই কষাই হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, দেখতে থাকো জলটা দেবো এর মধ্যে। এবারে দেখো এই জল ঢেলে দিয়েছি এবং গরম জল সেটা। হুম, একটু ফুটতে থাকুক, একটু ঢেকে দিলাম। দেখো ঝোলের মধ্যে মাছ দিয়ে দিলাম। হ্যাঁ, মাছ দিয়ে এবারে একটু ফুটিয়ে নিতে হবে, একটু ফুটতে থাকুক। আর ওই ঝোলের উপরে একটু টমেটো ছড়িয়ে দিলাম। দেখো ওলকপি, আলু, টমেটো দিয়ে ভাঙন মাছ ঝোল করেছি। হুম, আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, এই মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, একদম পাতলা ঝোল করেছি। তোমাদের যদি পছন্দ হয় তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ। দেখো বন্ধুরা, সমস্ত বন্ধুদের টাটা।